নমস্কার বন্ধুরা, অদ্রিতা পাল সোনা চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি। চুল আমরা কম বেশি সবাই ভালোবাসি এবং চুলের যত্নে প্রয়োজন সঠিক জিনিস। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতকালে আমি আমার চুলের যত্নে কী শ্যাম্পু ব্যবহার করে থাকি। শীতকাল মানেই খুশকি সহ নানান রকমের সমস্যা দেখা দেয় মাথায়, এতে করে প্রচণ্ড পরিমাণে চুল ওঠে। কিন্তু আমি এটা ব্যবহার করার পরে আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি। আশা করি তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। এই যে দেখতেই পারছো নিজুডার, এটা আমি ব্যবহার করে আগেও একটা ব্যবহার করেছি, আবারও ব্যবহার করছি দ্বিতীয়টা, এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমার চুল দেখলেই তোমরা বুঝতে পারছো যে কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল চুল। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। টাটা।